সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমি দিনাজপুরের সেই বিখ্যাত আমবাড়ির হাট, ঐতিহ্যবাহী আমবাড়ির হাটে এসেছি। আসলে এই হাড্ডি সারা গায়ে যেটা বলে, যাদের আসলে টাকা পয়সা কম তারা এইসব গরু কিনে মোটা তাজা করে বিক্রি করতে পারে। তো সেই হাটটি এটা হচ্ছে আমবাড়ির হাটে। পর্যাপ্ত গরু আছে সেই ধরনের সারা গায়ে হাড্ডি সারা গায়ে। যে আমি একটু কথা বলবো এই গরু মালিকের সঙ্গে যে এই সারা গাইগুলো আসলে কত টাকা হলে পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি?
কাছে নাকি?
দোগলগাছি। আচ্ছা, এই যে সারা হাড্ডি গায়ে এটা বলে, এই যে আমরা যারা অনেকেই যাদের টাকা পয়সা কম তারা এইসব গাইগুলো কিনে মোটা তাজা করে আবার বিক্রি করতে পারে, তাই না?
জি
এই কারণে এই হাটটা,
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই কারণে এই হাটটা।
হ্যাঁ,
তো
গাবাদি পশু হাট।
আপনি আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা।
হ্যাঁ, তিনটে।
আপনি কি এই শুধু এই সারা গায়ের ব্যবসা করেন? দাম কত বলছে আজকে?
এটা কয় ৬,০০০।
মানে ৬,০০০ বলতে ৬০, ও ৩৬, সরি বুঝতে ভুল হয়েছে, ৩৬,০০০ হলে মানে পাবলিক বলতেছে।
না, ৩৬।
আপনি কত হলে বেচবেন?
আমি ৭-৮ হাজার হলে বেচাবো।
মানে অর্থাৎ ৪০,০০০-এরও কম, ৩৮,০০০ হলে বিক্রি করবেন।
২,০০০ কম।
এগুলো
ওকে একই দাম।
ও একই দাম, তারপরে বিক্রি হয়।
জি
আর এই গরুর হাটে কি এই চাহিদাটা বেশি?
জি
মানে এই যে সারা গাই কেনার চাহিদাটা বেশি মনে হয়। অনেকে বলতেছে যে অনেকে কিস্তির টাকা লোন নিয়ে আসে সারা গাইটাই কেনে আগে, তাই না?
হ্যাঁ জি সত্য।
আসলে কি সত্য? আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে দেখলাম সারা গাইয়ের হাট এখানে আরো দেখতেছি। নিলেন নাকি ভাই? এখানে আরো সারা গাই দেখতেছি, একেবারে হাড্ডি।
ভাই কত হলে দিব দি
এখানে দরদাম চলছে,
এই জোড়াটা? এই জোড়াটা, এই জোড়া হাঁটি।
ও ৬০ ভাই কোন, ৬০ ভাই কোন।
এ ভাই,
দরদাম চলছে, আমরা একটু দেখব।
60-এর 1000 কম দেবো। দাও তো, দেখি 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 দেখি, সাইড দাও।
এখানে ওনারা
দেওয়া যাবে
দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, এই সারা গাই যে হাড্ডি বলা হয়, হাড্ডি গাই,
সামানে দিবেন, সাইডে দিবেন। আর এটা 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 ওটা 4000 দিবেন।
আপনারা দেখতেছেন দরদাম চলছে, গরু দেখা হচ্ছে। দেখবেন কিছুক্ষণের মধ্যে হয়তো বেচা কিনা হয়ে যাবে।
আরে জোড়াটা দিছি ভাই 60 দাম। 60 দিব, দিবেন? আর এটা দিবেন?
দরদাম চলছে, আমরা একটু দেখব।
এটা এটা এটার বয়স কি? এটার বয়স এটা ক টাকা?
এটা হচ্ছে সেই সারাগাই বাজার, আমবাড়ি হাটেরই সারাগাই বাজার।
এটা কয় টাকা দিব হবে এটা?
এখানে যারা আসলে কিস্তির টাকা লোন নিয়ে এসে এই গরুগুলাই সচরাচর কেনে, কিনে তারা মোটা তাজা করে আবার বিক্রি করে।
ওটা ভাই কোনো কথা নেই, 3000 দাম।
এখানে দরদাম চলছে, আমরা দেখছি।
যদি হয় দি, আরে এটা করে দি, হয় জোড়া দি, নাহলে এটা দি, নাহলে ওটা দি।
অনেক গরু দেখা যাচ্ছে, দেখেন। আমরা আরো একটু শুনবো দরদাম কি যাচ্ছে।
দামটা দিত অন্য কিছু না, করে নিয়ে 3000 কম দিতে হয়। আরে এটা করে দেওয়া হয় জোড়া।
ভাই কত বলতেছে?
33, 33.5।
33,000। আর এগুলো কত বললো?
দুটা বলছে 60,
জোড়া 60,000, 30 করে। ভাই কত বললেন আপনি?
আমি জোড়াটা 60 বলছি,
দিচ্ছে না। এটা আপনি কি কিনে অন্য জায়গায় বিক্রি করবেন?
এখানে বেচবো।
ওইখানে বেচবেন। কত হলে বিক্রি করবেন আপনি?
2 কম 70।
এই জোড়াটা 2 কম 70, এই দুইটা 2 কম 70 হলে ছেড়ে দিবেন। এটাকে বলা হয় সারা গাই, যেটা সারি গাই, শুকনা যেটাকে বলা হয়।
হ্যাঁ 60।
এটা কিনে অনেকে কিনে এটাকে মোটা তাজা করে আবার বিক্রি করে, এই কিস্তির টাকা উঠায়, তাই না?
দিলে দাও, লেখে দাও, নিয়ে যাই।
এখানে দরদাম চলছে, আসলে দাম অনেক কম। আজকের বাজার কি মনে হয় আপনার কাছে?
বাজার কমে আছে।
বাজার কমে আছে না?
এটা দিবেন, এটা দিবেন, এটা বেচে খামো, এটা এটা বেচে খামো।
এখানেও দেখছি সারা গাই। আসলে এই বাজারটাই সবচেয়ে বেশি টার্গেট মানুষের। কি মুরব্বী, বাস্তব না? গরিব মানুষ যারা আসলে কিস্তির টাকা উঠিয়ে হয়তো 50,000 উঠাইলো, উঠাইয়া 30,000 টাকা একটা সারা গাই কিনে কিনে এটাকে আবার মোটা তাজা করে। এইটাই কিন্তু গ্রামগঞ্জে চলতেছে। আপনার এগুলো কত দাম বলতেছে?
দুটা কথা 55 বাবাজি,
দুইটা 55 বলতেছে, মাত্র 55,000। একটা বাছুরের দামে তো 60,000।
চিন্তা করো।
তা কত হলে বিক্রি করবেন আপনি?
আমরা নিয়ে বেশি 70 পর্যন্ত।
আপনি 70 পর্যন্ত দাম চাচ্ছেন, কিন্তু 55 বলতেছে। আচ্ছা, ওটা নিলেন আপনি? কত বলতেছে ভাই? দাম দাম করলেন? আচ্ছা আচ্ছা, দেখেন এখানেও দেখতেছি এখানে বেশ মোটা তাজাও একটু আছে সারা গায়ের মধ্যেও। আপনার এটা কত বলতেছে?
48 কত? 48।
একটা 48 বলতেছে। এটা
এটাও 48।
কত হলে ছেড়ে দিবেন?
50 পার।
মানে সারা গায়ের মধ্যেও ভালো আছে কিছু, তার মধ্যে এটা একটা, বুঝতে পারছি। আবার 35,000ও পাওয়া যাবে, কিন্তু এটা একটু ভালো আছে, স্বাস্থ্য বাস্তব আছে, হাড্ডি মোটা আছে দেখা যাচ্ছে।
বজুয়ান বা
হ্যাঁ, বয়স জোয়ান আছে, আসলে বাছুর নাই।
এর চারটা দাদা বেটা, এর চারটা, এর চারটা।
সম্পূর্ণটা দেখতেছেন, এটা হচ্ছে সারাগাই হাট বাজার। এটা সারাগাই, এখানে সুপ্রিয় দর্শক, আসলে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে এটা হচ্ছে সেই আমবাড়িহাটের সারাগাই বাজার, যেটা এখানে বাছুর ছাড়া যে গাইগুলো বিক্রি হয় এখানেই সেটা পাওয়া যায়, আপনারা দেখছেন। তো এ পর্যন্ত রাখি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।